মুগুর উঠছে, মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা। আকাশে মেঘের সাথে সূর্যের জমেছে মধুর খেলা। ভাঙতে ভাঙতে বিজন মাঠের কুয়াশা গিয়েছে কেটে, হঠাৎ শুকনো মাটির দিশা শিশির খেয়েছে চেটে। অতটা খেয়াল রাখেনি কৃষক, মগ্ন ছিল সে কাজে। হঠাৎ পুলক পবন হৃদয় পুষ্পিত হলো লাজে। তাকিয়া দেখিল বধূটি তাহার পেছনে আলের পরে বসে আছে, যেন ফুটে আছে ফুল গোপনে চুপটি করে। সামনে মাটির লাল শালকিটি চরির আঁচলে বাঁধা, আজ নিশ্চয় মরিচে রসুনে বেনুন হয়েছে রাধা। হাসিয়া কৃষক মরাল বাঁশের মুগুর ফেলিয়া দিয়া কামক আখির নিবিড় বাঁধনে বাঁধিল বধূর হিয়া। বরুণ গাছের তরুণ ছায়ায় দুজনে সারিল ভোজ, কৃষক তখন বধূর ভিতরে পাইল মনের খোঁজ।